কেমন বাংলাদেশ চান?
আমি ভাই তুই আমি বলতে পারবো
আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যেটা আগে ছিল এরকম চাই না। শান্তিপূর্ণ বাংলাদেশ চাই যেখানে কোনো
স্বৈরাচারী না থাকুক, যে কোনো যেই ইলেকশনই হওয়ার পর যে টিমে আসুক, যাতে স্বৈরাচারী না থাকে,
আচ্ছা
লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো থেকে আমরা মুক্তি চাই, যেটার জন্য আমাদের আন্দোলন ছিল।
ভাই।
আচ্ছা, এই যে 5 তারিখ, মানে আমাদের এক মাস হলো এই অভ্যুত্থানের, 5 তারিখের আগের যে ভয়াবহতা, যে একটা মাস আমরা কাটিয়েছি, এখন কি আমরা ভুলতে পেরেছি?
না,
এটা আমরা জীবনে ভুলতে পারবো না।
ইম্পসিবল।
যার এটা
24-এর গণ অভ্যুত্থান একটা সময় বইতে লেখা হবে,
অবশ্যই, হ্যাঁ,
এটা আমরা ভুলতে পারবো না, জীবনও পারবো না। যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ কোনো বাঙালি জাতি চাইলে ভুলতে পারবো না, তেমনি আমরাও এই ২৪-এর গণ অভ্যুত্থান আমরা ভুলতে পারবো না। ৭১-এর মুক্তিযুদ্ধ আমরা শুনেছি গল্পের মতো করে বা মানে জেনেছি, কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থান আমরা নিজেরা সামিল ছিলাম, নিজেরা নিজেদের ঘাম দিয়ে আমরা যেটা চাইছি ওটা পাইছি।
আমরা দেখছি
ওকে। এই অনুভূতিটা আসলে কেমন? আপনারা সবসময় বইতে পড়েছেন, বিভিন্ন সময় শুনেছেন যে ৭১ সালে এটা হয়েছে, ওইটা হয়েছে, এভাবে একটা দেশ স্বাধীন হয়েছে, কিন্তু 24-এ একদম নিজের চোখে দেখলেন একটা অভ্যুত্থান, একটা নতুন বাংলাদেশ। এই পার্থক্যটা কেমন এবং কেমন?
অনেক সুন্দর। পরের জেনারেশনকে বলতে পারবো যে আমরা এরকম কিছু একটা দেখছি, আমরা ছিলাম এখানে।
আসলে মানে গর্ববোধ লাগে, আবার খারাপও লাগে। অনেক ভাই আমাদের সাথে ছিল, আমাদের মতো রাস্তায় ছিল, ওনারা তাদের জীবন দিয়েছে। অনেকে হইতে পারে আবার অসুস্থ পড়ে আছে, আমরা এখানে আসছি ওনাদের স্মরণে। অনেকে আসতে পারে নাই, যারা অসুস্থ, যাদের হাত পা ভেঙে গেছে, অনেক কিছু হয়েছে। চাই এরকম আর কিছু চাই না, আমরা চাই ভালো বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ।